আসার কথা ছিল? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসার কথা ছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি রাজশাহী গিয়ে ওর এক ছাত্র আসছিল আমার সাথে দেখা করতে, ওদের মাদ্রাসার পাশে আমি মাহফিল করেছি গত বছর। তো আসার পর আমি ওরে বললাম যে তুমি তোমার ওস্তাদরে বলবা যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি আমার সামনে আইসা সূরায়ে ফাতিহা, কোন সূরা? সূরায়ে ফাতিহা যদি লাহনে জলি আর লাহনে খফি ছাড়া শোনাইতে পারে, তাহলে সে পাস। তাহলে সে কি? ছাত্ররা বললাম, তোমার ওস্তাদ কি সূরা ফাতিহা পারে শুদ্ধ করে? না, পারে না। তো আমি তো আরো কঠিন কথা বলি, আমি তো বলি, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফরা যদি আমাদের কওমি মাদ্রাসার মক্তবের মুহতামিমের পা ধরে কিয়ামত পর্যন্ত বসে থাকে আর বলে মক্তবের শিক্ষক আমাকে নাও, মক্তবের ওস্তাদ বলবে, কওমি মাদ্রাসার মক্তবগুলো এমন অথর্ব হয়ে যায় নাই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো এমন জাহেলকে মক্তবের শিক্ষক নেবে। আমি তো ওই ছেলেদেরকে বলি, বাপজান, তোমরা তো কপাল পোড়া, ছেড়েছো তো ইমাম আবু হানিফার মতো, যেই নবীর জবান, পবিত্র জবান, যাকে বলেছেন খায়রুল কুরুন, শ্রেষ্ঠতম যুগ, ওই শ্রেষ্ঠ যুগের পৃথিবী বিখ্যাত মুজতাহিদের হাতকে ছেড়ে দিয়েছো। তো তোমাদের কপালে জুটেছে সূরায়ে ফাতিহা পারে না এমন জাহেল আব্দুর রাজ্জাক আর মুজাফফরের হাত। এরা তো আমাদের মাদ্রাসার হুজুরদের সামনে আইসা সূরায়ে ফাতিহা পড়তে পারবে না। ভাই, এটা অহংকার করে বলতেছি না, বাস্তব কথা বলতেছি। আমি যদি কসম করি, আমার কসম অবশ্যই ভাঙবে না। আপনারা মনে করেন না যে আপনাদের এলাকায় এসে গর্জন দেই, আপনাদের এলাকায় এসে পণ্ডিতি করি। ওদের এলাকা চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, ওদের কলিজার মধ্যে গিয়ে ওদের একদম হাট গাঙ্গুপাড়া সবচেয়ে বেশি আহলে হাদিস, যেটা আপনারা পত্রিকায় পড়েছেন, বাংলাদেশের সবচেয়ে বেশি আহলে হাদিস রাজশাহীতে। রাজশাহীর মাঝে সবচেয়ে বেশি আহলে হাদিস বাংলা ভাইয়ের এলাকা বাগমারা। কোন জায়গায়? ওই বাগমারার মাঝে সবচেয়ে বেশি আহলে হাদিস হলো হাট গাঙ্গুপাড়া। কোন জায়গায়? সবচেয়ে 95% আহলে হাদিস। ওই 95% আহলে হাদিসের এলাকায় গিয়েও ওলামায়ে দেওবন্দের সন্তানেরা বুক টান করে কথা বলে। আমরা খাটের নিচে লুকানো বীর না, খাটের নিচে লুকানো। আমরা পরিষ্কার শব্দে বলি, দ্ব্যর্থহীন ভাষায় বলি, আল্লাহর কসম করে বলি, হাজার কোটি বার কসম করে বলি, আবারও বলতেছি, একজন ইমাম আবু হানিফা না। ইমাম আবু হানিফা যদি লক্ষ কোটি হইতো, হাজার কোটি হইতো, আকাশের নক্ষত্রপুঞ্জ পরিমাণ যদি ইমাম আবু হানিফা হইতো, লাখো কোটি বালুকা রাশি পরিমাণ যদি ইমাম আবু হানিফা হইতো, আর সব ইমাম আবু হানিফা মিল্লা যদি একটা কথা বলতো, আর সেই কথার বিপরীতে যদি আমার নবীর কথা হয়, আমরা বলবো এই হাজার কোটি পরিমাণ, এই অগণিত কোটি পরিমাণ, নক্ষত্রপুঞ্জ পরিমাণ, এই হাজার কোটি বালু কণা পরিমাণ আবু হানিফার বক্তব্য আমি ডাস্টবিনে ফেলে দিয়ে বলবো, নবীর কথাটা আমার গলার মালা।
নবীর কথাটা আমার। আমি ইমাম আবু হানিফাকে অবশ্যই অবশ্যই না, অবশ্যই অবশ্যই না, ইমাম আবু হানিফাকে শরীয়ত প্রণেতা মানি না, বিধানদাতা মানি না, শুধু শরীয়তের ব্যাখ্যাকারী মানি। শরীয়তের কি মানি? তিনি ব্যাখ্যা করে দিয়েছেন, और कुछ नहीं। ইমাম আবু হানিফা কি আমারে বেতন দেয়? জমিন লেখা দিছে গুলশানে, প্লট লেখা দিছে? তো কি ঠেকা লাগছে আমার ইমাম আবু হানিফার কথা কইতে? ওলামায়ে কেরামের কোনো ঠেকা লাগছে? ইমাম আবু হানিফার কথা ওলামায়ে কেরাম কেন বলেন? কারণ আমার তো নামাজ পড়া লাগবে, আমার তো নামাজ পড়া লাগবে কি লাগবে না? তো ইমাম আবু হানিফা সাহেব মেহনত করে যেহেতু ওজুর মাসালা, গোসলের মাসালা বের করে দিয়েছেন, এই জন্য তার জন্য শুধু দোয়া করি, ইবাদত কার? তো পরিষ্কার শব্দে বলি, আমরা মাযহাব মানি কোরআন হাদিসের ব্যাখ্যা হিসেবে। কোরআন হাদিসের, ওই মাযহাব কোরআন হাদিসের বাহিরের কোন জিনিস। যেই জাহেল বলে কোরআন হাদিস মানবেন না, মাযহাব মানবেন, ওরে বলবেন, জাহেল, আগে মাযহাবের অর্থ বুঝে আয়। মাযহাবের অর্থ, কারণ মাযহাব কোরআন হাদিসের বাহিরের কোন। ও যে কথা বলতেছিলাম যে আমরা মাযহাব মানি শরীয়তের ব্যাখ্যা হিসাবে মাযহাব, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে শরীয়ত প্রণেতা মানি, শরীয়ত প্রণেতা মানি। তো যেই সমস্ত লা মাযহাবিরা এসে আমাদের এলাকায় বকওয়াস করতে চায়, ফেতনাবাজি করতে চায়, তাদেরকে বলে দেবেন, আমরা নামাজটা পড়ি কবরের জন্য, নামাজটা পড়ি হাশরের ময়দানে মুক্তির জন্য, জাহান্নাম মুক্তির জন্য। আল্লাহর কসম করে বলি, আল্লাহে, বিল্লাহে, তাল্লাহে, হাজার কোটিবার কসম করে বলি, যদি আমাদের সামনে এসে, আমাদের সামনে এসে কোন লা মাযহাবি আমার নামাজের কোন তরিকা, নামাজের হাত বাঁধা, নামাজের রুকু করা, নামাজের কোন তরিকাকে হাদিস বিরোধী সাব্যস্ত করে দিতে পারে, আল্লাহর কসম করে বলি, সেখানেই তাকে পুরস্কৃত করব, তার জন্য দোয়া করব, তার সাথে কোনো শত্রুতা রাখবো না। কিন্তু আমাদের সামনে এসে মাসাইল প্রমাণ করবা না, সাধারণ মানুষের সামনে গিয়ে বকওয়াস করে মিথ্যাচার করবা, এই ধান্দাবাজিও করতে দেওয়া হবে না। আমাদের একমাত্র একতার নিদর্শন, মসজিদের কাতারকে যারা বিভক্তির আখড়া বানাচ্ছে, তাদেরকে পরিষ্কার শব্দে বলি, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো, যদি তোমার কথায় দম থাকে, যদি বাবা মার বৈধ সন্তান হও, নামাজের কাতারে বিভক্তি আনবা না, আমাদের মুসল্লি আর ইমামের মাঝে ঝগড়ায় লিপ্ত করবা না। যদি তোমার দলিল থাকে, তাহলে আমাদের আলেমদের সাথে বসো।
এক, এক, অ্যাকশন! আহলে হকের অ্যাকশন!
লামাযহাবির বিরুদ্ধে গর্জে ওঠো একসাথে। লামাযহাবির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। নারায়ে তাকবীর।
তো শেষ কথা বলতেছি, যারাই ফেতনা করতে আসবে ওদেরকে বলবেন, বাপজান, তোমার তো দলিল সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে কি? সবচেয়ে বিশুদ্ধ না দলিল? তো ডরে তো থাকার কথা আমাদের, ঠিক না ভাই? ওদেরকে বলবেন, ওরা বলবে কি যে ওপেন ময়দানে কথা বললে ফেতনা লাগবে, বলবে কি বলবে না? সহজ কথা বলবেন, তাহলে আপনার বাড়িতে বসি, ঠিক আছে না ভাই? আপনার নিজের মাদ্রাসায় বসি, এর চেয়ে কোনো সহজ কথা হতে পারে? একদম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নিজের বাড়িতে, চাঁপাই নবাবগঞ্জে ওর বাড়িতে, মুজাফফরের রাজশাহীর নিজের বাড়িতে, কিংবা তার জামিয়া সালাফিয়া রূপগঞ্জে, ওদের শায়েখের আস্তানায় গিয়াও আমরা বসতে রাজি। আর আমরা যে এটা পারি, এটা আমরা দেখিয়েছি। শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তিনি বাহানা করতেছিলেন যে ওর মাদ্রাসায় গিয়ে বসার কথা বললে বুঝি আমরা পালিয়ে যাব। রাজি হয়েছি। বলেছে চারজন ছাড়া যাওয়া যাবে না, তাও রাজি হয়েছি। ওর নিজের মাদ্রাসা, নিজের এলাকা উত্তরায় তার মাদ্রাসায় বসে প্রমাণ করেছি, উলামায়ে দেওবন্দ শুধু বকওয়াস করে না, যা বলে তা কাজে পরিণত করে দেখায়। ওলামায়ে দেওবন্দ খাটের নিচে লুকানো বীর। শেষ কথা বলতেছি, শেষ কথা বলতেছি। যখন এই উপমহাদেশে, যখন উপমহাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যখন সাম্প্রদায়িক শক্তি, যখন ইংরেজ এসেছিল, তখন উলামায়ে দেওবন্দ কাসেম নানুতবির সন্তানেরা নিজের জানের কুরবানি পেশ করে রেশমি রুমাল আন্দোলনের মাধ্যমে, আজাদি আন্দোলনের মাধ্যমে জেলের মাল্টার জেলে গিয়ে নিজের শরীরের তাজা খুন ঢেলে দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করেছেন। শুধু তাই নয়, যখন নবীর চরিত্র আখলাক নিয়ে কথা বলতে এসেছে কুলাঙ্গার নাস্তিকেরা, তখনও উলামায়ে দেওবন্দের সন্তানেরা নিজের জানের কুরবানি পেশ করে নবীর ইজ্জত আবরু হেফাজত করেছেন। ঠিক তেমনি ভাবে যখন সাহাবায়ে কেরামের দুশমন এসেছে রাফিজি শিয়াদের সুরতে, তখন উলামায়ে দেওবন্দের সন্তানেরা, হকনওয়াজ ঝঙ্গবিরা, আলী শের হায়দরিরা, জিয়াউর রহমান ফারুকেরা, তারপরে আজম তারেকেরা, তারা নিজের জানের কুরবানি পেশ করে সাহাবায়ে কেরামের ইজ্জত আবরু হেফাজত করেছেন। পরিষ্কার শব্দে বলি, এখন ফুকাহায়ে কেরামের দুশমন এসেছে, মাযহাবের বিরুদ্ধে দুশমন এসেছে, তাদেরও মিথ্যাচারের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কাসেম নানুতবির সন্তানেরা এখনো অতন্দ্র প্রহরী হয়ে জেগে আছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের